আমার উস্তাদ, অসংখ্য উলামায়ে কেরামের উস্তাদ, অসংখ্য শিক্ষকের উস্তাদ, যার আগমনে এই গ্রামের অসংখ্য আলেম হয়েছে, যার অধ্যয়নে এই সরাইল রহমাতুল্লিল আলামিন মাদ্রাসায় স্মরণ করছে। আজকে যিনি আমার মাতার তাজ, আমার শিরোমণি, যার কারণে আমি আজকে এই পর্যায়ে চলে যেতে পারছি, তিনি হলেন আমার সরাসরি শিক্ষক হযরতুল আল্লামা হযরত মাওলানা, যিনি ফেকা পড়াতেন, যিনি মুফতি হাফেজ রফিকুল ইসলাম আল কাদরি মাদ্রাজুল আলী হুজুর কেবলা, উনি আজকে পর্দায়। আপনারা জারুল্লাহাটির মানুষদেরকে আমরা ধন্যবাদ জানাই সকলকে, ছোট বড়। আপনারা হুজুরকে স্থান দেওয়ার কারণে, হুজুরকে আনার কারণে আমরা আজকে আলেম হতে পেরেছি। আপনার একটা মাদ্রাসায় এখন বর্তমানে হুজুরের যোগ্য সন্তান, যিনি হযরত মাওলানা মইনুল ইসলাম জিলানী হাফেজ, ওনাকে আপনারা আবার স্থান দিয়েছেন, ওনাকে সর্বদিক দিয়ে সহযোগিতা করবেন। এই মাদ্রাসায় আপনারা করার কারণে দেশে বিদেশে অনেক ছাত্র এখন আপনাদের এই জারুল্লাহাটি নোয়াগার কথা বলে। এই জন্য আপনারা উনি হুজুর কেবলার যোগ্য সন্তানকে স্থান দিয়েছেন। উনি যোগ্য ছেলে, উনি আপনার সুন্দর পড়াশোনা জানে, সুন্দরভাবে পড়াচ্ছেন, আপনার সহযোগিতা করবেন। হাদিস শরীফে এসেছে, কাল কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর লোক আপনার জান্নাতে যাওয়ার জন্য তারা গ্যাদারিং করবে, কার আগে কে যাবে। এমন সময় যারা নি শহীদ হয়েছে, ইসলামের জন্য জিহাদ করেছেন, তারা যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আপনি দরজায় দাঁড়িয়ে থাকবেন। তখনই যারা নি আলেম তারা বলবে, তোমরা মাসলা শিখেছ আমাদের কাছ থেকে, হাদিস কুরআন এজমা কিয়াসের মাধ্যমে তোমরা যুদ্ধের ময়দানে গেলে জান্নাতে যাইতে পারবা, এটা শুনেছ, আমরা জান্নাতে যাব। তখন যারা নি যাদের বাড়িতে খাদ্য খেয়ে হাফেজ হয়েছে, আলেম হয়েছে, তারা বলবে, হুজুর ঠিক আছে, আপনি আলেম, আপনার মাসলা দিয়েছেন, ঠিক আছে, আপনারা যাবেন, কিন্তু আমাকে রেখে কোথায় যাবেন, কারণ আমার বাড়িতে আপনি খানা দানা খেয়েছেন।
তখন সুযোগ পাবে যারা নি লজিং মাস্টার, তারাই আপনি প্রথমে সুযোগ পাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই কাজটা জারুলহাটির মানুষ আপনার আমার হুজুর আল্লামা হযরত মাওলানা রফিকুল ইসলাম হুজুর আজকে বাগান সাজিয়ে দিয়ে আজকে জান্নাতে, হয়তো সকলের দোয়ায় জান্নাতে, আশা করি উনি জান্নাতে আছেন। আর আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম নুরুন আলা নূর উনার কবরকে বানিয়ে দিই। সবাই বলুন আমিন। হাদিস শরীফে এসেছে, যারা আলেম, সত্যিকার অর্থে আলেম, তারা যদি আপনি এশার নামাজ পড়ে ঘুমিয়ে যায় আর ফজর নামাজ যদি সঠিক সময় আদায় করে সারা রাত্রে ঘুমাবে, আর একজন আবেদ সে সারা রাত্র ইবাদত করবে। কি করবে? সারা রাত্র ইবাদত করবে, আল্লাহকে ডাকবে, নামাজ পড়বে, আর দিনের বেলা রোজা রাখবে। কিন্তু একজন আলেম সে আপনার তাজে এশার নামাজ পড়ে ঘুমালো আর ফজর নামাজ পড়লো, সে মাসলা মাসে জানার কারণে, সঠিক আলেম হওয়ার কারণে তার ঘুম হলো একজন এবাদতকারী থেকে, ওলি থেকে আরো উত্তম। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তে আমরা এই পৃথিবীতে থাকতে পারবো না, আমার হুজুর চলে গিয়েছেন, আমরা যেতে হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা ওই সময়ের কথা স্মরণ করো যেই সময় তোমাদের কোনো বডি ছিল না, যেই সময় তোমাদের কোনো জান ছিল না, যেই সময় তোমাদের কোনো পদার্থ সৃষ্টি করা হয় নাই, আগুন সৃষ্টি করা হয় নাই, বাতাস সৃষ্টি করা হয় নাই, মাটি সৃষ্টি করা হয় নাই, বাতাস সৃষ্টি করা হয় নাই, তোমাদের জন্য কোনো কিছু সৃষ্টি করা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার দলাতে অতি মোহাব্বত করে মানুষ জাতি পাঠাবে। সুতরাং পিতা এবং মাতার মাধ্যমে এই জগতে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু এই দুনিয়াটা বিশাল বড় দুনিয়া মনে করছো, এই দুনিয়াটা বিশাল বড় দুনিয়া নয়। এই দুনিয়াতে মনে করো প্রাচীর তৈরি করছো, এই দুনিয়াতে অহংকার করছো, এই দুনিয়াতে তুমি অনেক কিছু তুমি গর্ব করছো, কিন্তু না না, এই দুনিয়াতে থাকার জায়গা না। এই দুনিয়া ছেড়ে সুম্মা ইলাইহি তুরজাউন, সকলেই এই দুনিয়া ছেড়ে কবরে যেতে হবে, যেতে হবে কি হবে না? তাই কবি বলেন, এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, এই পদ্মা মেঘনা তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, চার জনে চার কাঁধে করে নিয়ে যাবে তোমার মাটির ঘরে, চার জনে চার কাঁধে করে নিয়ে যাবে তোমার মাটির ঘরে, মাটির ঘরে রেখে চলে আসবে, কেউ তো যাবে না আর তোমার ঘরে। এই পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, ঠিক কিনা জোরে বলুন। পদ্মা মেঘনার ঢেউ যেরকম আপনার চলে যায়, পিছন দিকে আর ব্যাক করে না, পিছন দিকে আর আসে না। যখন মানুষ মারা যায় এই বাড়িতে আর কোনো দিন আসবে না। কত মানুষ এই এলাকার, এই গ্রামের কত জ্ঞানী গুণী লোকেরা কবরের মধ্যে শুয়ে আছে। যখন ইন্তিকাল করি তখন এই অত্যাধিক যুগে, এই নবযুগে, টেলিফোনের যুগে আপনার কত মানুষের কাছে ফোন দেওয়া হয়, হঠাৎ করে মানুষের তাজ্জব হয়ে যায়, মুখে মারা গিয়েছে, স্ট্রোক করেছে, আপনার রোগে মারা গিয়েছে। কিন্তু দেখা যায় এক দুই দিন তিন দিন চার দিন যাওয়ার পরে তার কথা আর কেউ স্মরণ করে না। এক বছর দুই বছর তিন বছর যখন এক যুগ দুই যুগ চলে যায় তাকে অনেকে চিনে না। বোঝা গেল এই দুনিয়াটা হলো তামাশা, ঠিক কিনা? এই দুনিয়াতে তাকানোর জায়গা না, এই দুনিয়া ছেড়ে কবর যেতে হবে। রূহে তন তন উড় গই হ্যায়, मुर्दा की हालत क्या हुई, रूह तन तन उड़ गई है, मुर्दा की हालत क्या हुई। रूह तन तन उड़ गई है, जिंदा की हालत क्या हुई। ও আমার বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, আমার এলাকায় কত মানুষ চলে গিয়েছে, হয়তো আজকে আমিও চলে যেতে পারি, এই দুনিয়াতে তাখানে জায়গা না। বোঝা গেল আমার বডির মধ্যে যখন রুহুটা আছে, আমাকে রেসপেক্ট করেছেন, আমাকে মূল্যায়ন করেছেন, আমাকে welcome জানিয়েছেন, দাওয়াত করেছেন। যখন আমার বডি থেকে যখন আমার রুহুটা চলে যাবে, তখন দেখা যাবে আমাকে কেউ আর জিজ্ঞেস করবে না, কেউ আমার কথা স্মরণ করবে না। এই জারল্লাটি নোয়াগাঁও গ্রামের কত মানুষটি বাবারা কবরে শুয়ে আছে। আজকের এই মাহফিল থেকে অঙ্গীকারবদ্ধ হয়ে যান, আমার আব্বা চলে গিয়েছে, আমরাও চলে যাব, আমার দাদা চলে গিয়েছে, আমরাও চলে যাব, এই দুনিয়াতে থাকার জায়গা না। আজকে আমার এই মাদ্রাসার ছাত্ররা, হাফিজি মাদ্রাসার ছাত্ররা, ফয়জানে মদিনা দাখিল মাদ্রাসার ছাত্ররা আজকে এই হুজুরের জন্য স্মরণ করে ইসালে সোয়াবের মাহফিল করেছে। হয়তো সুযোগ্য ছাত্র থাকার কারণে হুজুরের কথা স্মরণ করছে। এমনও মানুষ রয়েছে তার আওলাদ নাই, তার কবরে গিয়ে দোয়া করার মতো লোক নাই, ঠিক কিনা জুড়ে বলুন। ও আমার বাবারা, এই জন্য পৃথিবীতে থাকার জায়গা না। যার বাবা আছে গো তার বাবার সেবা করুন, যার মা আছে মার হেদমত করুন। আমার রসুল বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা হলো তোমার জন্য জান্নাত, বাবা হলো তোমার জন্য জান্নাত। মা হলো তোমার জন্য জাহান্নাম, বাবা হলো তোমার জন্য জাহান্নাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম না, আপনি পরপর বললেন জান্নাত, আবার বললেন জাহান্নাম। আমার রাসূল বলেন, ও সাহাবায়ে কেরাম শুনো, মা এবং বাবার সেবা যদি করতে পারুরি, মা এবং বাবা যদি খুশি হয়ে যায়, রাজি হয়ে যায় তোমার জন্য, তাহলেই তুমি জান্নাত পাইবা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর মা যদি খুশি না হয়, বাবা যদি খুশি না হই, মনে করবা তুমি জাহান্নামে লাকড়ি হইবা। এই জন্য কবি বলেন, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি।
আহা, জানতো যদি পড়ে তো দেখে কুরআন হাদিস হুলে, জানতো যদি পড়ে তো দেখে কুরআন হাদিস। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবারে দেখিলে দেখিলে দেখিলে, বাবা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানি না সকলে। ও আমার বাবারা, আমি বলতেছিলাম এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, হবে কি হবে না? এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই জন্য যদি আপনি কবরের মধ্যে যান, এই কবরটা আপনার জান্নাতের বাগিচা হয়ে যাবে। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কি করেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মার সেবা করেন, বাবার সেবা করেন। নামাজ যেরকম ফরজ, মা বাবার সেবা করা ফরজ। সুতরাং যদি ভাই বোনদের সাথে ভালো ব্যবহার করেন, মুনাফিকি যদি ছেড়ে দেন, ওই ইত্যাদিদের কাছ থেকে যদি বিরত থেকে মহান আল্লাহকে ডাকতে পারেন, বড় ধরনের আলেম হওয়ার কোনো প্রয়োজন নেই। সাধারণ মানুষও যদি হন, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, অবশ্যই তোমাদের জন্য যখন তোমাকে কবরের লাশ দেওয়া হবে, তখন সকলের জন্য সময় হয়ে যাবে। মাগরিব নামাজের সময় অতি নিকটে, আসর নামাজের সময় চলে যাচ্ছে। এমন সময় নামাজি ব্যক্তি বলবে, আমাকে কোনো প্রশ্ন করিও না, আমি এখন নামাজ পড়ব, হুজুর পানি দাও। তখনই মনকে নেকি ফেরেশতা বুঝতে পারবে সে জান্নাতি, জান্নাতি মানুষ। এমন সময় যখন কবরে দেওয়া হয়, এই নোয়াগাঁও কেন সারা বিশ্বের কবরস্থানে একটা দোয়া পড়া হয়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। পড়া হয় কি হয় না? জোরে বলুন, হয় কি হয় না? এই মনোমরা কবরস্থানে হয় কি হয় না? নোয়াগাঁর কবরস্থানে হয় কি হয় না? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এই কবরে বাবা যাবে না, এই কবরে বন্ধু নাই, বান্ধব নাই, স্ত্রী নাই, প্রতিবেশী নাই, এই এলাকার কোনো মানুষ কবরে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি মেহেরবানি করে রিসিভ করুন। আমার নবী বলে, যদি আশিক রাসূল হয়ে দেখো, যদি সত্যিকার অর্থে আলেমদেরকে ভালোবেসে দেখো, যদি ভালো লোকের সাথে পরামর্শ করে দেখো, যদি প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে দেখো, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখো, যদি ঈমান যদি থাকে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ, অবশ্যই যাররা পরিমাণ ঈমান যদি থাকে তুমি জান্নাতের মধ্যে যাইবা। আমার রাসূল বলে আমি রিসিভ করে তোমাকে জান্নাতের মধ্যে পৌঁছে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আশিক রাসূল যদি হয় তাহলে আমি মদিনাতুল মুনাওয়ারা থাকি না, আমি রাসূল যার যার কবরস্থানে আল্লাহর দেওয়া ক্ষমতায় হাজির হয়ে রিসিভ করে আমি তাকে জান্নাতে পৌঁছে দিই। জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুল আসতে পারে কি পারে না? আল্লাহর দেওয়া ক্ষমতায় রসুল আসতে পারে, রসুল আসতে পারে আল্লাহর দেওয়া ক্ষমতায়। রসুল নিজে আসতে পারে না, আল্লাহ দিয়েছেন, রসুল ক্ষমতা পেয়েছে। দুই জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, তোমার হিংসা হবে কি? ঠিক কিনা? আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, তোমার হিংসা কোন কি যে আসে জানে না। ওয়ারাফানা লাকা যিকরাক, রসুলকে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনার খ্যাতি, আপনার মর্যাদা, আপনার সম্মান আমি উঁচু করে দিয়েছি। এই জন্য হাদিসটুকু আমি তিলাওয়াত করেছি, জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সালিহিনা কাফারা। এর বঙ্গ অনুবাদ হলো জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি, নবীদের আলোচনা করা, পয়গাম্বরদের আলোচনা করা, রসুলদের আলোচনা করা, এটা হলো ইবাদত। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কি? কি জোরে বলেন কি? ইবাদত। ওয়া যিকরুস সালিহিনা কাফারা, আর ওলিদের আলোচনা করা, হক্কানি আলেমদের আলোচনা করা, এটা হলো গুনাহ মাফের কাফারা। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আজকের মাহফিল ওয়া যিকরুস সালিহিনা কাফারা। আল্লাহ কোরআনে বলেছেন যে কোন মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গ লাভ করো। কার? সত্যবাদীদের সঙ্গ লাভ করো। এই জন্য আজকে আপনি সকল মানুষ আমার হুজুরের জন্য পাগল পারা, কারণ হুজুরে আজকে সাজিয়েছেন বাগান আপনাদের সহযোগিতায়, ঠিক কিনা? জানি সত্যিকার অর্থে আলেম, জানি আপনি সত্যিকার অর্থে সালিহীন বান্দা, তাদের কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত তার কাফনের কাফনের মধ্যে মাটি ধরতে পারে, মাটি ধরতে পারে না। আমার কথা নয়, কোরআনের কথা। কিসের কথা? কোরআনের কথা। কোরআনে বলেছেন ওয়ালা তাকুলু লিমাইয়ুকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর প্রতি জিহাদ করেছেন, এই জিহাদের ব্যাখ্যা করেছেন, যারা সাধনা করেছেন, জানি আপনি একটা বই লেখা এটা একটা সাধনা, জানি জ্ঞানী গুণী লোকেরা এটা সাধনা, একটা সত্যিকার অর্থে আলেম এটাও সাধনা, জানি আপনি দেশ পরিচালনা করছে সত্যিকার অর্থে তারাও একটা সাধনা, কিন্তু জানি সর্দারি করছেন এটাও আপনার চারটা কোরআন হাদিস আজমা কিয়াসের মাধ্যমে একটা, এটাও একটা সাধনা। যদি সত্যিকার অর্থে মানুষের কল্যাণের জন্য যদি করে থাকে, আমার হুজুর মানুষের কল্যাণের জন্য করেছেন, ঠিক কিনা জোরে বলুন। ছাত্র হোক, মাদ্রাসায় পড়াশোনা করুক, হুজুরে চাচ্ছিল এই জন্য আলেম হয়েছে গ্রামে, ঠিক কিনা জোরে বলুন। কোরআনে বলেছেন যে এটা হলো ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহ, এটা জিহাদ করেছেন আমার হুজুর কেবলা হযরত মাওলানা আল্লামা হাফিজ রফিকুল ইসলাম হুজুর কেবলা কাবা, তিনি আমাদেরকে সাজিয়েছেন। এই জন্য আপনি কোরআনে যেহেতু আল্লাহ বলেছেন সত্যিকার অর্থে উনি ইসলামের জন্য করেছেন, ওনার কবরে কিয়ামত পর্যন্ত মাটি যাতে কাফনের কাপড় না ধরতে পারে, আমরা সকলে জুড়ে বলুন আমিন। আসুন, জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সালিহিনা কাফারা। নবীদের আলোচনা করা কি ইবাদত? তার নবী আসতে পারে কি পারে না? জন্য পারে কি পারে না? আলেম ক্লাসে, ইন্টারমিডিয়েট ক্লাসে, আলেম আলেম ক্লাসে একটা অধ্যায় পড়ানি হয়, যেটা আপনার কাসিদাই বুদ্রা। এই ঘটনাটা হলো শরফুদ্দিন বসরির নামক এক ব্যক্তি, সে অত্যন্ত জ্ঞানী লোক ছিল। কি ছিল? জবাব দিতে পারেন না, কি ছিল? জ্ঞানী লোক ছিল। আল্লাহ তো কাকে কোন সময় কি করে বলা যায় না, ঠিক কিনা? আল্লাহ ইচ্ছা করলে সম্মান দান করতে পারে, আল্লাহ ইচ্ছা করলে সম্মান চিনে নিতে পারে, আল্লাহ ইচ্ছা করলে সম্পদ দিতে পারে, আবার সম্পদ নিতে পারে। পারে কি পারে না? আল্লাহর এই ক্ষমতা আছে কি নাই? জোরে বলো না, আছে কি নাই? এই শরফুদ্দিন বসরি সে আপনার হঠাৎ করে তার পা, হাত, শরীর অবশ হয়ে গেল, প্যারালাইসিস হয়ে গেছে। সে এখন চিন্তা করে আমি এখন কি করব। সে ভাবতেছে আমি তো আর কোনো উপায় নেই, আমি এখন কি করব। সে এখন আপনি বিভিন্ন নতে রাসূল, নাতে রাসূল, আপনি গজল যেটা আমরা বলি, লিখতে শুরু করলেন। নাতে রাসূল গজল, যার যার কণ্ঠ যদি আপনার একটা ব্যতিক্রম হয়ে যায়, মনে রাখবেন কণ্ঠ যদি ব্যতিক্রম হয়ে যায়, কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য যদি নাতে রসুল পড়ে তাকে, সে অবশ্যই রসুল বলেন আমি হাসান বিন সাবেতকে যেরকম ভালোবেসেছি এইভাবে তাকেও ভালোবেসে আমি জান্নাতে পৌঁছে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুলের একজন কবি ছিলেন হাসান বিন সাবেত, রাসূলের প্রশংসা করতে নাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? নাতে রসুলের মাধ্যমে প্রশংসা করতেন। হযরতে উসমান গনি জিন্নুরাইনকে বললেন, হে উসমান গনি, তোমার তো সম্পদের অভাব নেই, তুমি একটা কাজ করো। শরফুদ্দিন বসরির ঘরের মধ্যে নূর নবীজি হাজির হয়ে গেলেন। শরফুদ্দিন বসরিকে আমার দয়াল নবী কাসিদাই বুদ্রা, বুদ্রা শব্দ তো চাদর, ঠিক কিনা হুজুর? একটা চাদর পরিয়ে দিয়েছেন, কি তাকে পরিয়ে দিয়েছেন। সঙ্গে সঙ্গে শরফুদ্দিন বসরি ভালো হয়ে গিয়েছে। ভালো হওয়ার পরে শরফুদ্দিন বসরি আপনার সুস্থ হয়ে গিয়েছে, ঠিক কিনা? আমার রসুল আসতে পারে কি পারে না? আল্লাহর দোয়া ক্ষমতায় আসতে পারে কিনা? রসুল স্বপ্নের যুগে আসতে পারে। রসুল যে জায়গায় আসে সেই জায়গায় আপনার রসুলের চেহারা আপনার শয়তানে ধরতে পারে না, আমাদের চেহারা শয়তানে ধরতে পারে। আমার রসুল যে জায়গায় আসে রে সেই জায়গায় বাস্তবে আসে। তবে আমার মতো আপনার মতো লোকের কাছে রসুল আসবে না। আমাদের ব্যাটারি ভালো না, আমাদের আমল ভালো না। যারা আশিক রসুল তাদের কাছে এসে আপনি মাদ্রাসা তৈরি করার জন্য লাঠি দিয়ে আগ দিয়ে যায়, ঠিক কিনা? রসুল আসতে পারে, ঠিক কিনা? রসুল আসতে পারে। এতে বোঝা গেল যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি, রসুলদের আলোচনা করা হলো ইবাদত। ওয়া যিকরুস সালিহিনা কাফারা। আল্লামা হযরত মাওলানা হাফেজ রফিকুল ইসলাম হুজুরের আজকের এই মাহফিলে আলোচনা করা হলো গুনাহ মাফের কাফারা, ঠিক কিনা? ঠিক কিনা জোরে বলুন। পরিশেষে এই জাউল্লাহাটির সকলকে আমি ধন্যবাদ জানাই, আপনাদের অবদানের কারণে হুজুর আজকে এই মাদ্রাসা তৈরি করতে পারেছে, ঠিক কিনা? ঠিক কিনা জোরে বলুন। এই মাদ্রাসা ছাত্র এক একটা আয়াত তেলাওয়াত করবে, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা তৈরি করেছেন। এক একটা তালার মধ্যে এক একটা আয়াত তেলাওয়াত করবেন, তারা উঠে আপনার যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাফিজে কুরআনের পিতামাতার আপনার মাথার মধ্যে নূরের মুকুট পরানো হবে। যারা নিয়ে লজিং রেখেছেন তারা জান্নাতে যাবে যদি হালেস নিয়তে হয়ে থাকে, ঠিক কিনা?
ইন্নামা আমানু বিন নিয়ত, নিয়তটা সহি হতে হবে। এই বলে আমার, যেহেতু আমার বড় ভাই আপনি চলে এসেছেন, আমরা তো ওয়াজ করার সময় নাই। কারণ কি জন্য এখানে ওয়াজ করব কেন? কারণ হুজুর তো আমাদেরকে তৈরি করেছেন। হুজুর বিভিন্ন জায়গায় বলেছেন আমার ছাত্ররা ওয়াজ করে আমি অনেক আনন্দ পাই। জারুল্লাহাটি এক মাহফিলে বলেছেন আমার ছাত্ররা আলোচনা করে আমি তো অনেক খুশি হই, আমার মন থেকে তাদের জন্য দোয়া করি। হুজুর দোয়া করেছে বিধায় আজকে আমরা এক একজন এক এক পজিশনে আছি। হুজুরের ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনি শিক্ষক হয়েছে, হুজুরের ছাত্র বড় বড় ডিপার্টমেন্টে চাকরি করে। আপনি হুজুর যখন মারা গিয়েছেন এই পানেশ্বরের জমিনে অসংখ্য হাফেজে কুরআন গিয়ে আপনি জানাজায় উপস্থিত হয়েছেন। হুজুরের কবরস্থান থেকে ছাত্ররা আসে নাই, আমরা আসতে পারি নাই, কারণ হুজুরের মায়ায়। হুজুরে কি দিয়েছেন আমরা কেঁদেছি একমাত্র হুজুরের জন্য, কিন্তু এই জন্যই কারণ হুজুর আমাদের কি অবদান প্রত্যেকটা জায়গায় জায়গায় হুজুরে আমাদের এই রক্তবিন্দুর মধ্যে হুজুর আমাদের আছে। থাকবেন হুজুর যে জান্নাতুল মাকামে নুরুল আলা নূর হিসাবে আপনার আল্লাহ যে নসিব করে, সবাই বলুন আমিন। এই বলে আমার অসমাপ্ত আলোচনা ইতি টেনে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।